হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা একটা স্কিনে কাজ করছি। এই স্কিনটা নাইট ক্রিম মাখা ড্যামেজ স্কিন, প্লাস এই আপুর স্কিনে মেলাজমার সমস্যা ছিল। আপুটা মেলাজমাটাকে দূর করার জন্য আপনার ব্রাইট নামের একটা নাইট ক্রিম ইউজ করছেন, যার ফলে আপুর স্কিনে এমন ইফেক্ট করছে, স্কিনটা মানে মেস্তাটা চারিদিকে ছড়িয়ে গেছে, প্লাস আপনার স্পটগুলো আরও মানে ডিপলি চলে গিয়েছে এবং উপরের অংশ এপিডার্মিসটা আপনার লাল অংশে মানে পুরো স্কিনটা লাল হয়ে গিয়েছে। মনে হচ্ছে ভিতরে কোনো গাছের শিকড়, স্কিনের নিচে পুরো গাছের শিকড়, ছোট ছোট যে শিকড়ওয়ালা গাছগুলো থাকে সেই শিকড়গুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। যে সকল আপুরা আসলে আমি এই ভিডিওটা আপলোড দেওয়ার কারণ আর আমার এই মানে ভয়েসগুলো দেওয়ার কারণ, যে সকল আপুরা নাইট ক্রিম মাখেন, নাইট ক্রিম মেখে স্কিন পুরো ড্যামেজ করে ফেলছেন বা এখনও মাখেন, সে সকল আপুদেরকে বলছি, আপু স্কিন ভালো রাখতে বেশি কিছু প্রয়োজন হয় না। স্কিনটাকে হেলদি করতে আপনার 3 থেকে 4 বার মুখ ওয়াশ করবেন, সিরাম সানক্রিম ব্যবহার করবেন, যথেষ্ট আপু। আর আপনার স্কিনে যাতে ময়লা না পড়ে সেভাবে বাইরে রোদ্রে গেলে আপনি সানক্রিমটা মাখতে পারেন। আর যে সকল আপুরা নাইট ক্রিম মেখে স্কিনে ব্রণের স্পট ফেলেছেন স্কিনে, সে সকল আপুরা কুষ্টিয়া ম্যাম বিউটি পার্লারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দূরের আপুরা অবশ্যই আসার আগে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। আর যে সকল আপুরা আমাদের কুষ্টিয়ার ভিতরে, সে সকল আপুরাও যোগাযোগ করে আসবেন আমার সঙ্গে, মানে কন্ট্যাক্ট করে আসবেন, যাতে আপনারা এসে অনেকক্ষণ বসে না থাকতে হয়। আর আমাদের পার্লারের ঠিকানা এবং মোবাইল নাম্বার আমাদের পেজে দেওয়া আছে। তারপরে যদি না বুঝতে পারেন গুগল ম্যাপে সার্চ করলে আমাদের পার্লারের লোকেশনটা দেখাই দেবে। তারপরেও না বুঝতে পারলে আমার কাছে সরাসরি ফোন দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমি সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।